সামনে চলো, এদিকে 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 এদিকে, বামে বামে, এদিকে এদিকে, হ্যাঁ এদিকে, এই রাস্তা দিয়ে চলো, বামে লাও, এদিকে এদিকে, আবার এদিকে, হ্যাঁ চলে গেলো চলে গেলো চলে।
আমি
আসো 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 আচ্ছা, তোমার হচ্ছে না? উই উই পেরিয়ে গেছে, হয়েছে।
এই দেখো, আমি এই দেখো, আমি যাচ্ছি, চলো রে।
ওই তোমাদের গাড়ি মাঠে চালানো যায় না?
না, খালি খালি একটা মাটি ছাড়ানো হয় না, খালি খালি মাটি ছাড়ালে গুরু খা গুরু খাতে আছে। আম্মা আমাদের আম্মু কি গাড়ি কিনে দিয়েছে, অথচ আমাদের মতো এরকম গাড়ি কিনে দেবে, কিন্তু কিন্তু ওই গাড়ি কিনে দিল, কিন্তু ওই গাড়ি ঠোকালে একটা কিনে দিয়েছে।
তোমাদেরকে অসীনাথের মতন গাড়ি কিনে দেয়নি? দুই ভাইকে দুইটা অসীনাথের মতন গাড়ি কিনে দিতে হবে, তাই না?
হ্যাঁ, এইটা এইটা অথিনাতে এরকম গাড়ি, তো তুমি আমাদেরকে এরকম অথিনাতে গাড়ি সকালে সকালে একটা কিন দিবা, অথিনাতে মতো এরকম গাড়ি আমাদেরকে সকালে একটা কিন দিবা।
ওটা তোমাদের ওই গাড়িটা বেচে দিতে হবে, দিয়ে অসীনাথের মতন গাড়ি কিনতে হবে, তাই না?
হ্যাঁ, বেচে নিতে হবে, দিয়ে অথিনাতে এরকম গাড়ি নিতে হবে। পাওয়া বাজারে বাজারে এরকম গাড়ি পাওয়া যায়। তোমরা বাজারে দিকে অথিনাতে গাড়িটা কিনে তো অনেক সুন্দর তো অথিনাতে গাড়িটা,
হুম, প্যাডেল মারো, প্যাডেল মারো,
অথিনাতে গাড়িটা অনেক সুন্দর লাগছে, আর কালোটা অনেক সুন্দর লাগছে, গাড়িটা চালাতে অনেক সুন্দর লাগছে,
অনেক মজা লাগছে।
অনেক সুন্দর লাগছে গাড়িটা, গাড়িটা চলছে।
হুম হুম।
ওই ছোট।